এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপির মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব হাবিবুর রহমান হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, উত্তরের সংগ্রামী আহ্বায়ক জাতীয় বীর জনাব আমানুল্লাহ আমান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের স্যার bnp জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডক্টর মোশাররফ হোসেন স্যার, উপস্থিত ঢাকা দক্ষিণের সংগ্রামী আব্দুল সালাম, উত্তরের সদস্য আমিনুল ইসলাম এবং দক্ষিণের সদস্য ফজলু সহ উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। একটি দাবি করব, তিনটি শপথ বাক্য উচ্চারণ করব। দাবি হলো এই, গত কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের উপর যারা আক্রমণ করেছে এবং গতকাল যারা হাইকোর্টে গিয়ে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, হাইকোর্টের প্রধান বিচারপতিকে বলবো সুমোটো করে তাদের বিচারের আওতায় নিয়ে আসবেন, আর না হলে আপনাকে পদত্যাগ করতে হবে। আর তিনটি শপথ বাক্য হলো এই, আমরা এই বছরের মধ্যে এই ভোট চোর ভোট ডাকাত সরকারের জানাজা আমরা পড়ব, পড়ব, পড়ব। দ্বিতীয়ত, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায়ের মধ্য দিয়ে জনগণের ভোটে দেশ বেগম খালেদা জিয়াকে জনগণকে সাথে করে জনবেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করবো ইনশাল্লাহ। তৃতীয়ত, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পর আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষের সম্বর্ধনার মধ্যে দিয়ে আমরা bangladesh এ ফিরিয়ে আনবো, আনবো, আনবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা bangladesh এর নেতা কর্মীদের উপর আওয়ামী সন্ত্রাসীদের সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের এই বিশাল প্রতিবাদ সমাবেশ ইতিমধ্যেই জনসমুদ্র রূপ নিয়েছে। বন্ধুরা, জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মীদের হামলা করেছে, আজকে আমরা ঢাকাবাসী ঐক্যবদ্ধ হয়েছি। এই হামলার প্রতিশোধ ইনশাআল্লাহ bangladesh এর মাটিতে আমাদেরকে নিতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জননেতা আব্দুল সালাম এখন বক্তব্য রাখবেন।
আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের সিপাহসালার, উত্তরের আহ্বায়ক জনাব আমানুল্লাহ আমান, আজকের প্রধান অতিথি সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য আমাদের প্রধান অতিথি দেবেন, আমি শুধু দুটি কথা বলতে চাই। এখন আসলে ঘাবড়ানোর কিছু নাই, এখন হাসিনার পতন শুরু হয়ে গেছে। ছাত্র দলের উপর হামলা, এটা জাতীয়তাবাদী শক্তির উপর হামলা। তারা জাতীয়তাবাদী শক্তিকে নিশ্চিহ্ন করতে চায়। তারা এদেশের গণতন্ত্র নস্যাৎ করেছে, মানুষের মৌলিক অধিকার ছিনিয়ে নিয়েছে, এই দেশটাকে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত করেছে। আজকে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকেও তারা নষ্ট করে ফেলতে চায়। তাই সমবেত বন্ধুগণ, শহীদ জিয়ার গণদল আজকের এই bnp, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অন্যান্য দল আজকের এই মুহূর্তে আমাদের পিছু হটার কোনো পথ নাই। আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। বিজয় ইনশাল্লাহ আমাদের হবেই, হবে হবে, কারণ এর কোনো বিকল্প নাই। আর আমরা চেয়েছিলাম হাসিনা শান্তিপূর্ণভাবে বিদায় নেক, কিন্তু চোরা না শোনে ধর্মের কাহিনী। আজকে তারা চায় যে তাদেরকে বেজ্জতি করে আমরা ক্ষমতা থেকে নামাই। তাই আজকে সেই আন্দোলনের জন্য আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমরা কয়েকদিন আগে বলেছি, আজকের আওয়ামী লীগ সরকার অনেক রক্ত চুষে খেয়েছে, আরো রক্ত তাদেরকে কিছু দিতে হবে তাদেরকে উৎখাত করার জন্য। তাই সে আন্দোলনের জন্য শুধু ছাত্রদল নয়, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, জাসদ এবং মহানগর উত্তর দক্ষিণ bnp ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে এই ঢাকা রাজপথে আমরা নেমে আসবো। তখন এই সন্ত্রাসীরা পালানোর পথ খুঁজে পাবে না। গতকালকে হাইকোর্টে আক্রমণ করেছে। এই সাংবাদিকদের মনে করায় দিতে চাই, বুদ্ধিজীবীদের মনে করায় দিতে চাই, এই আওয়ামী লীগ স্বরাষ্ট্রমন্ত্রী ছিল নাসিম, তাদের বিরুদ্ধে একটা রায় দেওয়ার কারণে এই স্বরাষ্ট্রমন্ত্রী নাসিম এবং মায়ার নেতৃত্বে এই হাইকোর্টের চারদিকে বিচারকদের বিরুদ্ধে লাঠি মিছিল করেছিল এই নাসিমরা। আজকে এই হাইকোর্টের প্রধান বিচারপতিকে তারা এই দেশ ছাড়তে বাধ্য করেছে। যারা এখনো বলেন শেখ হাসিনার অধীনে আইনের শাসন হবে, আমরা বলি শেখ হাসিনার অধীনে কোন আইনের শাসন চলতে পারে না, পারে না, পারে না। তাই শেখ হাসিনাকেই বিতাড়িত করতে হবে। আগামী দিনেই আমরা শপথ নেব। আর একটা ছোট্ট কথা বলতে চাই, তারা সমালোচনা করেন যে আজকে পদ্মা সেতু নিয়ে নাকি আমাদের নেত্রী কিরকম উল্টা পাল্টা কথা বলছে। উল্টা পাল্টা কথাটা কি বললো ভাই? আপনারা আওয়ামী লীগের আমলে বিভিন্ন উন্নয়ন কাজ করতে যেয়ে আজকাল রডের জায়গায় আপনারা বাঁশ দিয়েছেন। তাই স্বাভাবিকভাবেই আজকের এই পদ্মা সেতু তো আমাদেরকে চেক করে দেখতে হবে সেইখানে আপনারা বাঁশ দিয়েছেন কিনা। এটা তো কোনো অমূলক কিছু না, আপনার দেশ ও জাতিকেও বাঁশ দিয়েছেন, উন্নয়নও বাঁশ দিয়েছেন। তাই বাঁশের সরকারকে প্রতিহত করে উৎখাত করে সেই আন্দোলনের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে আবার আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো। আসুন সেই আন্দোলনে আমরা শরিক হই। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ।
প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ bnp নেতা আমাদের মোহাম্মদ মোহন, আব্দুল সাত্তার, নবীউল্লাহ নবী, তানভীর আহমেদ রবিন, হারুন রশিদ হারুন, ইউনুস মৃধা, লিটন মাহমুদ, মোশাররফ হোসেন খোকন, আতিকুল ইসলাম মতিন, মীর হোসেন মিরু সহ নেতৃবৃন্দ। কৃষকদের নেতা মোহাম্মদ নাসির, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ, স্বেচ্ছাসেবক মহানগর নেতা রফিক সহ নেতৃবৃন্দ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ডাকসুর সাবেক ভিপি, আজকের আজকের প্রধান অতিথির অনুমতি ক্রমে এ পর্যায়ে আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি বক্তব্য রাখবেন ডাকসুর সাবেক ভিপি, নব্বইয়ের গণঅভ্যুত্থানের বীর যোদ্ধা, বীর সেনানী, সাবেক মন্ত্রী, ঢাকা মহানগর উত্তর bnp র।